হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে <clears throat> মাঠে। দেখো এইখানে সুন্দর পরিবেশ দেখার জন্য ধান ও এখানে ধান ফুলে বেরোচ্ছে, চারিদিকে শুধু ধান আর ধান। দেখো কত সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশ। আসলে বাংলাদেশের পরিবেশটা কিন্তু অসাধারণ, এটা মানতেই হবে সব সময়ের জন্য। এত সুন্দর লাগছে এই পরিবেশটা। দেখো ধান কেবল ছোট ছোট আসছে এবং সব জায়গায় ধান। এদিকেই দেখো, এদিকেও রয়েছে, ওদিকটা ভালো দেখা যাচ্ছে না, তো এদিকটা থেকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে? দেখো এই পথটা থেকে মানুষ চলাচল করে, ছোট একটা সরু পথ, পাশে ধান মাত্র ফুলে বেরোয়েছে, খুব ভালো লাগতেছে। তাই সাথে থাকো, দেখতে থাকো। এই যে দেখো আসলে কত সুন্দর লাগছে। এই যে সবেমাত্র ধান ফুলে বেরোয়েছে, খুব সুন্দর লাগছে এবং দেখতেও কিন্তু অসাধারণ। বাংলার এই প্রকৃতি, আসলে বাংলার প্রত্যেকটা চাষি কিন্তু এই কষ্ট করে ফসল ফলায়। দেখো এই পরিবেশটা কত সুন্দর এবং এক রকমের ধান আসছে কিন্তু সব জায়গায়, এবং গাছগুলো কিন্তু খুব সুন্দর কাঁচা এবং একই ধরনের ফলন আসছে এবং একই রকম ছড়া সবগুলো। তা দেখে খুবই ভালো লাগতেছে। এরকম কিন্তু সব জায়গায় রয়েছে। দেখো এই পাশটা রয়েছে, এই যে এই দিকটা রয়েছে, এদিকটা রয়েছে। তো এগুলো খুবই ভালো লাগতেছে দেখে। হ্যাঁ, অসাধারণ পরিবেশ, সুন্দর, তা খুবই ভালো লাগতেছে। এই যে <clears throat> আসলে বাংলার প্রত্যেকটা কৃষক কিন্তু খুব কষ্ট করে ফলন ফলায়। এই দেখো যতই তুমি এই কোর্ট ফোর্ট এবং চাকরি করো যাই করো না কেন, আসলে এই কৃষক যদি ফসল না ফলাতো বা কৃষক যদি এই ধান চাষ না করতো, তাহলে কিন্তু আমরা খেয়ে কেউ বাঁচতে পারতাম না, না খেয়ে থাকতে হতো। তো যতই আমরা চাকরি করি যাই করি না কেন, প্রত্যেকটা কৃষককে কিন্তু আমাদের সম্মান করা উচিত, কারণ সে আমাদের বেঁচে থাকার খাবার আর যোগায় এবং সে কিন্তু কঠোর পরিশ্রম করে আমাদের মুখে অন্ন তুলে দেয়। তো সেক্ষেত্রে তাদের ভূমিকা কিন্তু সর্বপ্রথম, আমাদের এখানে তাদের ভূমিকা সর্বপ্রথম। এবং তারা যে হারে কষ্ট করে এবং যা করে দেখলে আসলে খুবই কষ্ট লাগে। কিন্তু আশা অনুরূপভাবে এবছরে প্রত্যেকটা কৃষক কিন্তু সেইভাবে ন্যায্য মূল্য পাচ্ছে না তার সবজিতে, এবং সে পাচ্ছে না তার কঠোর পরিশ্রমের দাম। সে কিন্তু অনবরত কষ্ট করে যাচ্ছে এবং সবসময়ের জন্য সে কষ্ট করে যায়। তো সেক্ষেত্রে আমাদের যাতে ন্যায্য মূল্য পেতে পারে বা কৃষক কীভাবে অল্প খরচে তার সুন্দর ফসল ফলাতে পারে, সেই ব্যাপারে আমরা সবসময় সচেষ্ট থাকব এবং তাদেরকে সবসময় উৎসাহিত করব। যেহেতু তারা এত সুন্দর করে বা এত কষ্ট করে ফলন এই ধান চাষ করে আমাদের, তার মাধ্যমে আমরা যেভাবে হোক কিনে বা যেভাবে হোক চাষ করে আমরা যেভাবে খেতে পারি, তা তাদের কিন্তু ভূমিকা অগ্রাধিকার। অর্থাৎ তাদেরকে সবসময় সম্মান এবং রেসপেক্ট করে আমরা এই প্ল্যাটফর্মে এবং সবসময় যেন তাদেরকে চলবো। ধন্যবাদ, ভালো থাকবেন।